সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা। আসলে কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
বন্যা।
বন্যা আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
যাক, আপনার বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আম্মু আছে, ছোট একটা ভাই আছে, অনেকটাই কষ্টের মাঝে আছে, তার জন্য প্রতিবেদনের সামনে আসা।
আম্মু আছে, ভাই আছে, তাহলে এবার কষ্ট কিসের? খালি বাবা নাই এটার কষ্ট।
হ্যাঁ, বাবা নাই, তার মধ্যে নিজেই কাজ করে চলতে লাগে। আম্মুটাও অসুস্থ, ভাইটা বেশি বড় না, 10 বছর বয়স ভাইটার।
আপনি কি লেখাপড়া করেন?
লেখাপড়া করতে পারি না, লেখাপড়া করবো কেমনে? বাবা নাই যার জীবনে, বড় একটা ভাই নাই, তাহলে কেমনে লেখাপড়া করি?
একটু করেন নাই?
না ভাই, লেখাপড়া করতে পারি না।
বয়স কত এখন?
বয়স 18।
18। তা এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন?
এখন আইসি প্রতিবেদনের সামনে যে সুন্দর একটা মনের মানুষ পাইলে জীবন সঙ্গিনী বানাইমো, যে আমার সুখে দুঃখে পাশে থাকতে হেল্প সহযোগিতা কইরা। কেন আমার আম্মুটা অসুস্থ, তাদের দায়িত্ব নেওয়া লাগবে না, আমার দায়িত্ব নিলেই হবে।
কোনো প্রেম ভালোবাসাটা হয়েছে নাকি?
না ভাই, প্রেম ভালোবাসে কেমন হইব ভাই, খাইতেই পারি না।
তা আপনি তো নায়িকা চেয়েও সুন্দরী, এই সুন্দর চেহারা নিয়ে তো লেখাপড়া জানলে তো নায়িকা টায়িকাও হতে পারতেন।
না ভাই, সুন্দরী এটা আল্লাহ বানাইছে, সুন্দরী তো নিজে ইচ্ছা করে হয়নি।
আচ্ছা আচ্ছা, তা এখন কি মনে হয় যে
সুন্দরীর মাঝে তো অনেকটাই কষ্ট, তার জন্য প্রতিবেদনের সামনে আসা। নাহলে ইচ্ছা ছিল না কখনো প্রতিবেদনের সামনে আসবো।
একটু যদি ভালো লেখাপড়া করতে পারতেন জীবনটা আরো ভালো সুন্দর হতো না?
হ্যাঁ হয়তো তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে, এখন করতে পারিনি, এটাই তো সমস্যা।
আচ্ছা, বড় কোনো গৃহস্থ পরিবারে যদি বিয়ে হয়, ধান চাল গরু ছাগল টাগল লালন পালন করতে হয়, সেরকম পরিবারে বিয়ে শাদী করে সংসার করতে পারবেন?
হ্যাঁ পারবো না কেন, অবশ্যই আল্লাহর রহমতে পারবো। সে গরিব হোক, সে আমার দুবেলা দুমুঠো খাওয়াইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইলে আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আপনি নামাজ কালাম পড়ান?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন?
না, কুরআন শরীফ পড়তে পারি না, এমনি নামাজ কালাম পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন। যেহেতু আপনার মা আছে, একটা গার্জিয়ান থাকলেই হয়, যে আপনার মা কি আপনার জন্য কোনো ছেলে দেখতেছে না বা খুঁজতেছে না?
খুঁজবে কেমনে ভাই, মনে করো আম্মুটাও বুড়া মানুষ, কোনো কামাই রুজি করে না, আমি কামাই রুজি করি। এখন মনে করো আম্মু যে যৌতুক ছাড়া হয়তো যদি কোনো ছেলে বিয়ে করতে চায় তার কাছে বিয়ে শাদী দেবো, সে যেমনই হোক, সে বুড়া হোক জোয়ান হোক কোনো ব্যাপার না, যে দুবেলা দুমুঠো খাওয়াইতে পারবে ডাল ভাত, তার কাছেই আমি বিয়ে শাদী বসবো।
যৌতুক চাই কেন আপনার মতো এরকম সুন্দরী মেয়েকে বিয়ে করতে এসে?
যৌতুক চায় ভাই, অনেক মানুষই যৌতুক চায়, যৌতুক ছাড়া তো আর আজকাল বিয়ে করতে চায় না, যৌতুক লাগবে এটা সেটা।
আচ্ছা আচ্ছা, তাই যে প্রতিবেদনে আসছেন, কেউ যদি সত্যিকারের বিয়ে করতে চায় তা কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে ভাই, তার নাম্বারটা মুখস্থ নেই, আপনি বলে দেন।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়ার, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ের আসলে বিয়ের বয়স, সত্যিকারের অসহায়, সব কিছু জেনে আসলে কেউ যদি খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে বিয়ে শাদী করে সংসারী হতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে 01302750551। নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ আমার কাছে থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, বাকি জীবনটা ভালো থাকতে পারবেন।
সত্য কথাই বলে ভাই, মিথ্যা কথা বলার কোনো দরকার নেই।
সেটাই
সত্য কথা বললে সারাটা জীবন বাঁচতে পারবো, মিথ্যা কথা বললে সারা জীবন বাঁচতে পারবো না।
সেটাই। তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা।